আসসালামু আলাইকুম। আমরা যারা ডিজাইনার সেক্টরে আছি, আমরা কম বেশি কালকে থেকে সবাই এই ওয়ার্নিংটা পেয়ে গিয়েছি। বিশেষ করে হলো যারা Photoshop, Illustrator, After Effect and অ্যাডোবের যে কোনো প্রোডাক্ট ব্যবহার করেন, তারা তো এই ওয়ার্নিংটা পাইছেনই পাইছেন। এখন এটার মোটামুটি কিছু সলিউশন বের হয়েছে, যা একটু কমপ্লিকেটেড ওয়েতে দেখানো হয়েছে। আমার কাজই হলো সবকিছুকে ইজি করা, সিম্পল করা। কিছু ছোট ছোট ট্রিক্স আপনাদেরকে দেখাই দিব, জাস্ট কিছু কিছু জায়গাতে কোথায় কোথায় কিভাবে ক্লিক করবেন আর এই প্রবলেমটা থেকে একটা পার্মানেন্ট সলিউশন পাবেন। তা চলেন আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাই ও শিখাই, আর চলেন একসাথে অনেক ডিজাইন করি। এই প্রবলেমটার পার্মানেন্ট সলিউশন করার জন্য কি আগে একটা জায়গা আপনাকে লোকেট করতে হবে। এটা একবারে ইজি, এটা অনেকভাবে করা যায়, কিন্তু এটার মধ্যে শর্টকাট তৈরি হয়, শর্টকাটের মধ্যে গিয়ে আবার একটু কমপ্লিকেটেড ওয়ে তৈরি হয়। এত কিছু দরকার নাই, সহজ হিসাব। আপনি ডাইরেক্ট চলে যাবেন হলো উইন্ডোজে, উইন্ডোজ থেকে চলে যাবেন হলো প্রোগ্রামে, প্রোগ্রামে চলে যাবেন হলো অ্যাডোবে। অ্যাডোবে হলো আপনি এবার আমি 2022 ইউজ করি ফর এক্সাম্পল, এটাতে একটা ডাবল ক্লিক করবেন, একবারে নিচে চলে যাবেন, দেখবেন যে এটা ফটোশপের একটা লোগো আছে। That's it, এতটুকুই। একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, আমাদের print on demand and dropshipping এর Next-Gen ট্রেনিং এর অ্যাডমিশন রানিং আছে, যা চলবে ইনশাআল্লাহ আগামী মাসের 14 তারিখ পর্যন্ত। 15 তারিখে আমাদের ক্লাস শুরু হবে, আর যেটাকে আমরা 8টারও অধিক কোর্সকে কম্বাইন করে মেক করেছি। আপনি যদি একটু আমাদের ওয়েবসাইটটাতে একটু চেক করেন, যেখানে আমরা advance AOP design, T-shirt design, Photoshop and Illustrator base design, prompt engineering, free marketing আর 60টারও উপরে মার্কেট প্লেস, যেখানে আমরা ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে দেখাবো, শিখাবো, আমাদের সাথে আপনাদেরকে মার্কেট প্লেসে নিয়ে যাব, আর আপনাদেরকে দিব ইন্টার্নশিপ, যেখানে আমরা আপনাদেরকে সাজেশন দিব আর আপনি আপনার মার্কেট প্লেসে কাজ করবেন। সো আপনি আমাদের ওয়েবসাইটটাকে দেখেন ভালোভাবে, আমরা কি কি রাখছি না রাখছি সবকিছু দেখবেন। যে কোনো প্রশ্ন আসে আপনারা হোয়াটসঅ্যাপে, এখানে দেখেন হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, বা হলো ভিডিও ডিসক্রিপশনেও হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা মডিউলটা চেক করেন, আমাদের স্টুডেন্টদের রিভিউগুলো দেখেন, তারপর আপনাদের যে কোনো প্রশ্ন আসে আমাদেরকে মেসেজ দিয়ে জানাবেন, আমরা এটার সলিউশন বা আপনার ওই প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই হলো মডিউল, যেখানে আমরা A to Z সকল কিছু ব্রিফ আকারে তুলে ধরেছি। সো ইনশাআল্লাহ দেখা হবে যারা অ্যাডমিশন নেবেন ক্লাসে। এবার আমরা এখানে চলে যাব হলো সার্চ অপশানে, আর এখানে গিয়ে সার্চ করব firewall and network protection, that's it. এখানে ক্লিক করলাম, এখান থেকে চলে যাব হলো অ্যাডভান্সে, ইয়েস আসবে, আমার এই মনিটরে আসছে, ইয়েস দিয়ে দিলাম। দেখেন একটা ছোট্ট ট্যাব ওপেন হয়ে গেছে, এই যে এইটা। এবার এইটাতে গিয়ে আমাদের নতুন করে দুইটা রুলস তৈরি করতে হবে, দেন আমাদের প্রবলেম সলিউশন। মেনলি অ্যাডোবের থেকে যে ইন্টারনেট অ্যাক্সেসটা আছে এটাকে আমরা পার্মানেন্টলি বন্ধ করে দিব, তারপর এই প্রবলেম একবারে পার্মানেন্টলি শেষ। তো আমরা আগে এটাতে গেলাম, প্রথমটাতে যাব, দেন শেষে আমরা দ্বিতীয়টাতে যাব। প্রথমটাতে গিয়ে আমরা নিউ রুলসে একটা ক্লিক করব, এখান থেকে যতগুলো অপশন আছে যেটা আছে প্রথমটাই থাকবে, নেক্সটে দিবেন। এই যে ব্রাউজ এন্ড পাথে গিয়ে এই যে ব্রাউজ, এটা হয়ে যাক, কোনো সমস্যা নাই। উইন্ডোজ, এ হলো উইন্ডোজ। তারপর এই যে আপনি এখান থেকে আগে আগে সি ড্রাইভে যান, এ হলো সি ড্রাইভ, এ হলো প্রোগ্রাম ফাইল, এ হলো অ্যাডোব, এ হলো 2022। একবার নিচে চলে যান, এই হলো ফটোশপের লোগো, ওপেন। সহজ হিসাব। নেক্সট, এখান থেকে দিয়ে দিবেন হলো ব্লক, সকল ধরনের ইন্টারনেট কানেকশন বন্ধ শুধুমাত্র ফটোশপের জন্য। আর এই সেম ওয়েতে আপনার Illustrator এর জন্য একবার করতে হবে, ফটোশপের জন্য একবার করতে হবে, আফটার এফেক্টের আপনি যেটা ইউজ করেন ওটার জন্য একবার করতে হবে। 2-1 মিনিটের কাজ, দেন প্রবলেম সলিউশন। তো আমি এটাকে ব্লক করে দিলাম। হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ইন্টারনেটের কোথাও কোনো ধরনের প্রবলেম হবে না, শুধু এই অ্যাপস থেকে নেটটা চলে যাবে, that's it. So আগে ভালো করে ফুল ভিডিওটা শেষ করেন। নেক্সটে দিলাম, সব কিছু এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন, নেক্সটে দিয়ে দিবেন। এখানে আপনি নাম দিয়ে দিলেন, লাইক হলো PS1 for example. এখানে হলো ফিনিশ, আমার কাজ শেষ। আমরা আবার অ্যাডভান্সে যাব, আবার এখানে আমাদের এখানে একটা ইয়েস দিতে হবে। আমার একটু বাম দিকে স্ক্রিনে চলে গেছে, এই যে ইয়েস দিলাম। এবার হলো আমরা আমাদের 2 নম্বর অপশনটাতে যাব, 2 নম্বর অপশনে গেলাম। আবার এখান থেকে আমরা নিউ রুলসে যাব, যাওয়ার পরে প্রথমটা যেটা আছে এটাই সিলেক্ট থাকবে, নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে এখান থেকে এবার আমরা আবার ব্রাউজে যাব। এই দেখেন এটা অটোমেটিক্যালি এবার চলেই আসছে। এবার এখান থেকে আমরা Photoshop সিলেক্ট করে দিলাম, নেক্সটে দিব, দেন হলো ব্লক দিব, সবকিছুতে টিক চিহ্ন থাকবে, নেক্সট। এখান থেকে আমরা আবার ফর এক্সাম্পল সেম নামটাই দিয়ে দিলাম, PS1, finish, that's it. Simple একটা ট্রিক্স, আমাদের কাজ শেষ। এবার আপনি ফটোশপে যান, আরামসে ইউজ করেন, সবকিছু কেটে দেন, কোনো প্রবলেম নাই, আর কোনো ধরনের ওয়ার্নিং আসবে না, টাকা চাবে না, আপনি জাস্ট ফ্রিতে আরামসে ব্যবহার করেন। আর পাশাপাশি আপনারা print on demand and dropshipping এর সব থেকে অ্যাডভান্স মডিউলের অ্যানাউন্সমেন্ট আপনারা শুনে ফেলছেন। যারা অ্যাডমিশন নেবেন ইনশাআল্লাহ আপনাদের সাথে তো দেখা হবেই, আর আপনাদেরকে নিয়ে যাব ডিজাইনের এক এমন জগতে যেখান থেকে আপনারা শুধু উপরে উঠবেন আর উপরে উঠবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।